হ্যালো সবাইকে, আজকের ভিডিওটা কিন্তু একদমই অন্যরকম। তো নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো যাদের সেলাই সম্বন্ধে কোনো রকম কোনো ধারণা নেই, আইডিয়া নেই, ভাবছো যে সেলাই করবে বা বাড়িতে মেশিন আছে, ভিডিওটা তাদের জন্য। একটা ব্লাউজ বানাতে কোন কোন মাপের প্রয়োজন হয়, কি কি প্রয়োজন হয়, সব আমি তোমাদের এই ভিডিওটার মধ্যে দেখাবো। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দেবে, আর এরকম ভালো ভালো ভিডিও পেতে আমার সাথে যুক্ত হয়ে যাবে। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, তোমাদের বোঝানোর সুবিধার্থে আমি আগে ব্লাউজের মাপগুলো ডায়েরির মধ্যে লিখে নিয়েছি। দেখতেই পাচ্ছ, 1 নম্বরে লম্বা, 2 নম্বরে কোমর, 3-এ বডি, 4-এ পুট, 5-এ আর্ম হোল, 6-এ হাতা, 7-এ হাতার মোহরি, 8-এ গলা, 9 পয়েন্ট। এই মাপগুলোই আমি এখন দেখাবো তোমাদেরকে যে কোনটাকে কি বলে। তো সবাই সাথে থেকো একটু। তো দেখো, আমি এখন ব্লাউজের পিছন দিক থেকে মাপটা নিব। এটা আমি লম্বার মাপ নিচ্ছি। শোল্ডারটা আমাদের একদিকে ডাউন একদিকে উঁচু থাকে, তো আমাদের গলা বরাবর শোল্ডারটার মাপটা নিতে হবে। তো দেখো, এখানে লম্বাটা রয়েছে 13, তো 13 ইঞ্চি নিয়ে নিব, তার সাথে 1 ইঞ্চি এক্সট্রা ধরবো। এরপরে দেখো কোমরের মাপটা, কোমরের মাপটাও আমি তোমাদেরকে দেখাচ্ছি। এখানে আছে কোমরের মাপ 13, তো 13 ইঞ্চি কোমরের মাপ হবে। এরপরে কিন্তু আমি তোমাদের বডির মাপটা দেখাচ্ছি। বডির মাপটা সবসময় সামনের দিক থেকেই নিতে হয়।
এখন আমি তোমাদের বডির মাপটা দেখাবো। তো দেখো, ফিতাটা আমি ধরেছি, পুরো টাইট করে ধরতে হবে একদম। আর এটা 32 সাইজের ব্লাউজ, তো 32-এর অর্ধেক আসছে 16। আর কেউ বুঝতে না পারলে আমি তোমাদের এরপরে কাটিং করে দেখিয়ে দিব। আর এখন নিচ্ছি আমি পুটের মাপটা। তো দেখে নাও, শোল্ডারটাকে পুট বলা হয়, তো এটার মাপ আসছে 14।
এখন আমি আর্ম হোলের মাপটা দেখাবো। এটাকে বলা হয় আর্ম হোল, আর এটার মাপ আসছে 7। এখন আমি হাতার মাপ নিয়ে নিব, যেহেতু এটা ছোট হাতা, তো সেই হিসাবে হাতার মাপটা ছোটই হবে, 5.5 এখানে আসছে। এটাকে বলা হয় হাতার মোহরি। তো এবার আমি হাতার মোহরির মাপটা নিয়ে নিব। তো দেখো, এখানে হাতার মোহরির মাপ আসছে 4.5। আর এরপরে আমি গলার মাপটা নিয়ে নিব। তো গলার ডিপ লেন্থ আছে এখানে 6.5, তো তোমরা চাইলে কিন্তু কম বেশিও করতে পারবে। এখন আমি সবশেষে তোমাদের দেখাবো পয়েন্টের মাপ। আমাদের চেস্ট বরাবর মিডিলটাকে বলা হয় পয়েন্ট। তো এখানে পয়েন্টের মাপ আসছে 8। এই সমস্ত মাপগুলো জানতে পারলে কিন্তু একটা ব্লাউজ বানানো হয়ে যায়। আজ ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবে। আর এই কয়েকটা মাপ জানতে পারলে কিন্তু ব্লাউজ কাটা একদমই সহজ। আবার দেখাবে নতুন একটু ভিডিও নিয়ে। ধন্যবাদ সকলকে।